হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম জানাচ্ছি robot S M technical YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে কিভাবে আপনারা ফেসবুক পেজ অথবা প্রোফাইলে প্রত্যেক দিন পাঁচশো থেকে সাতশো ফলোয়ার, অথেন্টিক ফলোয়ার এবং রিয়েল ফলোয়ার পাঁচশো থেকে সাতশো অ্যাক্টিভ ফলোয়ার ফ্রিতে, কোনো বুস্ট বা তৃতীয় মাধ্যমকে অ্যাক্সেস কোনো কিছুরও প্রয়োজন হবে না, আপনি নিজের কাজ নিজে করতে পারবেন এবং তাও আবার ফ্রিতে পাঁচশো থেকে সাতশো ফলোয়ার প্রত্যেক দিন আপনার ফেসবুকে আপনি অ্যাড করতে পারবেন। তো যাদের পাঁচশো থেকে সাতশো ফলোয়ার প্রত্যেক দিন দরকার, অর্থাৎ ফেসবুক পেজে আনলিমিটেড ফলোয়ার দরকার, তাদের জন্য এই ভিডিওটি, বাকিটা স্কিপ করতে পারেন। যারা এখন পর্যন্ত Robot S M Technical YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে দেবেন, যাতে করে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাওয়া যাক। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক পেজে চলে আসবেন অথবা প্রোফাইলে চলে আসবেন। তারপরে উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, এই সার্চ বারে গিয়ে আপনাদের কিন্তু কাজ। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু দেখেন চোদ্দোশো আটান্ন ফলোয়ার আমার। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ফেসবুক সার্চ বার সার্চ বারে গিয়ে সার্চ করব যে কিভাবে আমরা আসলে ফলোয়ারটা বের বাড়াবো। তো দেখেন আমি সার্চ করতেছি follow to follow group Facebook, follow to follow group Facebook, এই লেখাটা লিখে আপনারা আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাবেন যে আপনাদের সামনে অনেকগুলো অনেকগুলো গ্রুপ চলে এসেছে। তো আমার এখানে পাঁচটা গ্রুপ চলে এসেছে। আপনারা কিভাবে আনলিমিটেড গ্রুপ নিয়ে আসতে পারবেন সেটাও আমি দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখেন এক একটা গ্রুপের মেম্বার কিন্তু পাঁচশো কে, সাতশো কে, চৌরাশি কে, দশ কে। তো সর্বপ্রথম একটা গ্রুপে আপনারা জয়েন হয়ে নেবেন। তারপর আমি যেভাবে দেখাবো আপনারা ঠিক সেইভাবে যদি করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ফেসবুক পেজের ফলোয়ার খুব অল্প দিনের মধ্যে গ্রো করতে পারবেন। তো এখান থেকে আপনারা জাস্ট জাস্ট now একটা পোস্ট দেখলেন, ওখানে আমরা একটা অ্যাক্টিভ জাস্ট now একটা কমেন্ট দেখছি, আমি ওখানে একটা অ্যাক্টিভ কমেন্ট করে আসছি। তারপরে এখান থেকে আমি ডান কমেন্টটা লিখে দিয়ে আসলাম। আর তারপরে দেখতে পাচ্ছেন যে জাস্ট নাওয়ে কিন্তু কমেন্ট চলতেই আছে চলতেই আছে। এইভাবেই কিন্তু আপনারা পার ডে চাইলে দুই থেকে তিনশোটা ফলোয়ার বাড়াইতে পারবেন। আর বাকিগুলো কিভাবে বাড়াবেন অবশ্যই এগুলো আমি আপনাদেরকে দেখাই দেব। তো তারপরে যখন আমরা গ্রুপে চলে আসলাম, গ্রুপে গিয়ে দেখতে পাবেন যে আনলিমিটেড গ্রুপ আপনার কাছে, আনলিমিটেড। আর এই গ্রুপগুলোতে এত এত মেম্বার যে আপনারা যদি চান এক মাসের মধ্যে আপনাদের ফেসবুক পেজটা কিন্তু অনেক বড় একটা পেজ করে নিতে পারবেন, তাও আবার সব অ্যাক্টিভ মেম্বার। তো দেখেন জাস্ট নাওয়ে আমি কমেন্ট করে চলে আসছি, আর দেখেন ফলো দুইজন মানুষ তিনজন মানুষ আমাকে ফলো করেছে, মানে ফলো করেছে। তো দেখতে পাচ্ছেন যে কমেন্টের রিপ্লাই থেকে শুরু করে কারা কারা অ্যাক্টিভে রিপ্লাই করছে সব কিছুই কিন্তু দেখাই দিলাম। তো এবার চলুন চলে যাওয়া যাক আমার যে ফলোয়ার ছিল বারোশো আটান্ন, ওইটা কি বৃদ্ধি পাইছে কি না।
তো কাজের প্রমাণ হিসেবে দেখাচ্ছি, দেখেন বারোশো আটান্ন থেকে আমার একষট্টিটা ফলোয়ার হয়ে গেছে, সরি চোদ্দোশো আটান্ন থেকে চোদ্দোশো একষট্টি ফলোয়ার হয়ে গেছে, মানে রানিংয়ে আমার তিনটা ফলোয়ার বৃদ্ধি পাইছে। তো আপনারা এইভাবে যদি কাজ করতে থাকেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের পেজের ফলোয়ার প্রত্যেক দিন বাড়তে থাকবে। এখন আসি আমরা ভিউয়ের ব্যাপারে। আপনারা কিভাবে ফেসবুকে ফলোয়ার আছে কিন্তু আপনাদের ভিউ নেই, এই বিষয়টা সমস্যা একটা কিন্তু জটিল সমস্যা। আপনারা কিভাবে ফেসবুক পেজে ভিউ বাড়াবেন এই বিষয়ে নেক্সটে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতক্ষণ পর্যন্ত না robot S M technical YouTube চ্যানেলে নতুন একটা ভিডিও আসতেছে, আর কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ।